Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, আর এখন ঘড়িতে বাজে ঠিক 8টা। দেখতেই পাচ্ছ একপাশে ভাত আর একপাশে ডাল বসিয়ে দিয়েছি, আর এইদিকে ফ্রিজ থেকে সব সবজিগুলোকে নামিয়ে নিয়েছি। এগুলোকে আমি এখন কেটে নেব। আস্তে আস্তে কেটে তারপরে ধুয়ে রান্না বসিয়ে দেব। ওইদিকে ততক্ষণে ভাত আর ডালটা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, সাথে থাকো। এদিকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, বসে পড়েছি সবজি কাটার জন্য, কিন্তু আবার সেই উঠতে হলো, ঝুড়ি নিয়ে বসিনি। সবজিগুলো ধুয়ে একবারে যেহেতু কাটবো, আর ঢ্যাঁড়স জানোই তো ধুয়ে না কাটলে এই যে লোদ লোদ ব্যাপারটা, এটা বেশি কাটার পরে আরও ধুলে পরে মানে বাজে হয়ে যায়। যেই কারণে ঢ্যাঁড়সগুলো ভালো করে ধুয়ে তারপরে কাটতে বসে গেছি। আর যেহেতু বললাম এই ভেন্ডিগুলো অনেক দিন আগেই এনেছিলাম, অনেকগুলো ভেন্ডি নষ্টও হয়ে গেছে। তোমরা কিছু মনে করো না, একবার ভেন্ডি একবার ঢ্যাঁড়স বলছি, দুটোই একই জিনিস। আর যাই হোক, কাটা হয়ে গেছে। আর এই যে আলুগুলো, আর সেদিনকে না আলু এনেছি বাজারে, জানো তো, ছোটো ছোটো আলু, খুব বেশি ভালো ছিল না, অনেকগুলো আলু তো খারাপ বেরিয়েছে। আর ছোটো আলু সকালবেলা কাটতে না খুব বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, ছিল না বলে আমি যেই দাদার থেকে নিই তার থেকে নিয়ে চলে এসেছিলাম। যাই হোক, ভেন্ডি আলু ভাজা হবে আর আমের ডাল। ও আমার তো গরমকালে আম দিয়ে ডাল খেতে ভীষণই ভালো লাগে, আর টক ডাল হলে কোনো কথাই নেই, শুধু ডাল আলু সিদ্ধ হলেই এখন এই গরমে সবচেয়ে ভালো খাবার। আর এই যে পটলগুলো দেখছো, তোমাদেরকে তো বাজার করে এনে দেখিয়েছিলাম, পটলগুলো এত লম্বা লম্বা, দই পটল খাবো ভেবেছিলাম, কিন্তু আজকে দই ঘরে নেই বলে আর সকালবেলা ভাবলাম থাক আজকে পটল আলু তরকারি করি। দেখো সব সবজি কাটা হয়ে গেছে, পটল আলুটা ধুয়ে নিয়েছি আর ভেন্ডি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও হয়ে গেছে। এদিকে দেখো ভেন্ডি আলু ভাজাটা অনেকটাই হয়ে এসছে, আর অল্পই আজকে যেহেতু ভেন্ডি ছিল দুটো আলু দিয়ে ভাজা করছি। আর এদিকে তো ডালও ফুটে গেছে, ডালটা এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে ভাত হাঁড়ির মধ্যে, যেহেতু দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর তোমার হলো দাদাভাইয়ের খাবার বাড়া হয়ে গেছে, সেই কারণে ভাত অল্প লাগছে। এটা আমার আর মেয়ের দুপুরের খাবার, আর সকালে তো আমরা রুটি খাবো, যেই কারণে ভাতের কোনো পাট নেই। আর এদিকে দেখতে পাচ্ছ আম দিয়ে মুসুর ডাল করেছিলাম, দারুণ হয়েছিল ডালটা খেতে জানো। আমি একটু রুটির সাথে খেয়েছিলাম, আর সেই রকমই হয়েছে আলু পটলের তরকারিটা। আর এই যে দেখতে পাচ্ছ ভেন্ডি আলু ভাজা একদম অল্প হয়ে গেছে, কারণ দাদাভাইকেও দিয়ে দিয়েছি, ও খেয়ে গেছে, খাবার নিয়ে গেছে। আর এটা গতকাল রাতের পাস্তা করা ছিল, এই পাস্তাটা যদি মেয়ে খায় খাবে, নাহলে আমি খাবো।
চলে আসলাম জলের বোতল ভরতে। এখন কি হচ্ছে জানো তো, গরমে মানে এই যে জারের জলগুলো এত গরম হয়ে যায় যে খাওয়াই যায় না। হ্যাঁ, যেই কারণে একটা বোতল করে খালি হলেই আমি ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, আর জগের মধ্যে মিশিয়ে মিশিয়ে ওই ঠান্ডা জলগুলো খাচ্ছি। আজ কতদিন ধরে তো এইভাবেই জল খেয়ে যাচ্ছি। মানে ফ্রিজের জল খাওয়া ভালো না, কিন্তু এমন অবস্থা যে না খেয়েও পারছি না। মানে জল এত গরম, মানে ফোটানো জলের মতো জলের স্বাদ হয়ে গেছে এই জারের জলগুলো। যাই হোক, বোতলটা ভরে এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। এদিকে চলে আসলাম এবার গ্যাস মুছতে। বাসনগুলো নামিয়ে রেখেছি বাথরুমে, আর পরে মাজবো, আগে গ্যাসটাকে মুছে নিচ্ছি। কারণ তোমাদের তো বলি রান্নার পরে আমার গ্যাসটা না মুছলে কেমন লাগে। কারণ যেহেতু বারান্দা দিয়ে ঢোকার সময় গ্যাসের জায়গাটা, কেউ হট করে আসলে না, তা এরম ছড়ানো ছিটানো, জানোই তো রান্না করার পর কী অবস্থা থাকে গ্যাসের চারপাশ, যেই কারণে। আর রাতে যখন আমি রুটি করি তখনও আমি গ্যাস মুছেই রাখি, কারণ আটার যে গুঁড়োগুলো পড়ে সেই কারণে যে সকালে উঠে ফ্রেশভাবে মানে দেখতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। রাতেবেলাও আমি গ্যাস মুছেই তারপরে যেয়ে শুই। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার গ্যাসটা মুছে নিচ্ছি। আর গ্যাস আমি প্রতিদিনই হলো সার্ফ দিয়ে মুছি। সার্ফ দিয়ে মুছে যে কাপড়টা দিয়ে মুছি ওটাও আমার ভালোভাবে ধোয়া হয়ে যায়, আর গ্যাসটাও মোছা হয়ে যায়। দেখো গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে, কাপড়টাও ধুয়ে এখন মেলে দেবো। চলো সঙ্গে থাকো। এদিকে দেখো আমার মেয়ে এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। ওর যেহেতু এখন স্কুল ছুটি, ও প্রতিদিনই ঘুম থেকে দেরি করে ওঠে। বলে তোমার কাজ হয়ে গেলে তারপরে আমাকে ঘুম থেকে ডাকবে।
দেখো বন্ধুরা, ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছে। আর এইদিকে দেখো আজকে বিছনা চাদরটা তুলে চেঞ্জ করলাম, এই চাদরটা পাতলাম। আর এদিকে দেখো বালিশের কভারগুলো সব কটা চেঞ্জ করিনি, যেহেতু দুটো নোংরা হয়েছিল দুটো বার করে আর এগুলোকে গুছিয়ে নিয়েছি। বিছানাটা গোছানো কমপ্লিট, ঘর ঝাড়পোছ হয়ে গেছে। আর এদিকে তো তুমি দেখতেই পাচ্ছ মেয়েরও স্নান কমপ্লিট হয়ে গেছে করা। এই যে ও স্নান হয়ে গেছে, ও এখন পুজোটা দেবে। আর আমি এখন তোমার হলো অনেক জামা কাপড় বার করেছি, যেগুলো বিছনা চাদর সব কিছু মানে কাচবো। আর প্রচণ্ড গরম, জানো তো, একটু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, কাজের কোনো এনার্জি নেই। আর এদিকে দেখো বাসন মাজা তো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই বাথরুমে সব জলও ভরে রেখেছি। আর এই যে এই চাদর, দু ঘরের চাদর, মেয়ের জামা কাপড়, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়, এখন সব আমি কাচবো। আর এইদিকে দেখো এই যে জল পড়ে যাচ্ছে।
কলটাকে এখন বন্ধ করে দেব। দুদিন মানে গত দুদিন খুব জলের অসুবিধা হচ্ছিল, স্পিডই ছিল না, তাও আজকে একটু জলের স্পিডটা ভালো আছে। যাই হোক, সব ভরে রেখেছি কখন না থাকে। এদিকে দেখো মেয়ে স্নান করে চলে আসলো ঠাকুরের বাসনটা ধুতে। ও ঠাকুরের বাসনটা ধুয়ে পুজো দিয়ে নেবে। আর এদিকে দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ উঠেছে, রাস্তায় দেখো একটাও লোক নেই। আর এত গরম পড়েছে না, ওই যে দাঁড়িয়ে আছে একটা সবজিওয়ালা।
আর গামলা টামলা ভরে গেছে। সত্যি কথা বলতে এখন সব কিছু কাচবো। আর এখন ঘড়িতে বাজে হলো 12:15। আর একটু দেরি করেই কাচতে যাচ্ছি, কারণ এত প্রচণ্ড গরম। মেয়েও স্নান করতে চাইছিল না, ওকে বলে বলে স্নান করালাম। ও ঠাকুরের বাসনটা ধুয়ে নিয়েছে, পুজো দেবে। আর আমি এখন এগুলো সব বাথরুমে কাচবো। আর কাছাকাছি করে স্নান করে আবার ফিরে আসছি। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, স্নান করে চলে আসলাম। আর প্রচণ্ড গরম আজকে তো, মানে প্রচুর রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ বাইরে মানে কিচ্ছু দেখা যাচ্ছে না আজকে। কালকে একটু তাও মানে অনেক তুলনামূলকভাবে কম ছিল, কিন্তু আজকে আবার সেই গরম পড়েছে। যাই হোক, স্নান করে চলে এসেছি। আর এইদিকে দেখো, এই যে জামা কাপড় কাচা হয়ে গেছে, এগুলোকে এখন মেলবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
হলো সবসময় অ্যালার্জি, ঘাটার বেলায় অ্যালার্জি আসে, খেলার বেলায় অ্যালার্জি।
রোদের মধ্যে ভিডিও করছি নাটক।
বাবা, খেলার সময় রোদ থাকে না শরীরে।
না, একদম নেই।
দেখতেই পারলে বন্ধুরা, সব জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। আর প্রতিটা জামা কাপড়ে ক্লিপ দিয়ে আটকে দিয়েছি, কারণ হাওয়া দিলে নাইলে না পড়ে যায়। আর আমাদের সামনেই তো দেখতেই পারো যে ড্রেন রয়েছে। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ।
দেখতেই পেলে বন্ধুরা, সব জামা কাপড় কেচে মেলে দিলাম। মেলে দিয়ে এখন হলো ঘরে যাব। প্রচণ্ড রোদ আজকে, যেন আগের মতো রোদ উঠেছে, কি আর বলবো বলো। প্রচণ্ড গরম যেরকম সেই রকম রোদও উঠেছে।
এদিকে দেখো সামনের চুলগুলো না একদম মানে ফাঁকা হয়ে যাচ্ছে, এত চুল উঠছে কি বলবো। আর গরমে বেশি চুল ওঠে, কারণ এত ঘাম হয়, আর যতই শ্যাম্পু করি ঘামে না চুল প্রচণ্ড তাড়াতাড়ি নোংরা হয়ে যাচ্ছে।
দেখো এরপর চলে আসলাম দুপুরের খাবার খেতে। একটুখানি শুয়েছিলাম, শুয়ে ঘুম ঘুম পাচ্ছিল, আর মেয়েও একটুখানি ঘুমিয়ে পড়েছিল। যে ওর পাশে যে আমি শুলাম, ওর তখন হঠাৎ করে ঘুমটা ভেঙে গেছে। যাই হোক, ওকে ডেকে বললাম চলো ঘড়িতে 2:30 বেজে গেছে, একবারে খেয়েই নাও, কেন খেয়ে দিয়ে তারপরে ঘুমাও, কোনো অসুবিধা নেই। কিন্তু ও যেহেতু বিকেলবেলা খেলার নেশা, খেলতে যাবে বলে ঘুমোতে চায় না, কিন্তু আজকে যাই হোক স্নান করে পুজো টুজো দিয়ে একটু শুয়ে না ঘুম ঘুম চলে এসেছিলো। আর আমিও ওর পাশে যে শুয়ে আমারও খুব ঘুম পাচ্ছিলো। তারপর যাই হোক ও উঠে গেল বলে আমিও বললাম চলো খেয়ে নিই, দিয়ে দুজনা খেতে বসে গেছি। আর খেয়ে দিয়ে তারপরে তো এখন কি করব দেখি, কেন এই টাইমটায় আমি একটু দুটো রিলস বানাই, যেই কারণে দুপুরবেলাটা না আমি আর ঘুমোতে ভালোবাসি না। কিন্তু ঘুমানো মানে ঘুম ঘুম আসবে, কিন্তু তোমার হলো শুলে পরে ঘুম আসে না, এটাই হলো আমার সমস্যা। যেই কারণে দিনে দিন আমার চোখ মুখগুলো একদম বাজে হয়ে যাচ্ছে। আর তোমরা তো দেখতেই পাও চোখের নিচে কতটা মানে ডার্ক সার্কেল পড়ে গেছে, যেই কারণে ঘুম কম হওয়ার কারণে। যেই সমস্যাটা আমার রাতেও হয় সেটা আমার দিনেও হয়। আর যখন দিনের বেলা ধরো ঘুম পাচ্ছে, আবার শুলে পড়ে তখন ঘুমটা কেটে যাচ্ছে, এরকমই হয়। যাই হোক রিলস বানিয়ে তারপর একটু শুয়ে গড়াবো। আমি ওই টাইমটাই বেশিরভাগ দিন একটু শুয়ে গড়াই 5টা থেকে 6টা পর্যন্ত। তারপর উঠে সন্ধ্যাটা মেয়েই দেয় যেহেতু, আমার অত চাপ থাকে না, তারপর থেকে ফোন ঘেটে ঘেটে সময়টা কাটাই। আর রাতে কোনো দিন রুটি তো করতেই হয় প্রতিদিনই, তরকারিটা যদি কখনো করা থাকে তাহলে আর তরকারি করতে হয় না, আর তরকারি না থাকলে তো করতেই হবে। যাই হোক আজকে যেহেতু পটল আলু করেছি, এটা দিয়েই রাতে হয়ে যাবে, বেশি করেই করেছিলাম যেই কারণে।
দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি, আর এখন একটু বেরোবো। আর বিকেল থেকে মানে তোমাদের সাথে ভিডিও আর কন্টিনিউ করতে পারিনি, কারণ দুপুরবেলা তো প্রচণ্ড গরম থাকে, খাওয়ার সেই ভিডিও শেয়ার করেছিলাম, তারপর থেকে আর ভিডিও করা হয়নি। কারণ মাঝখানে একটু রিলস ভিডিও করে তারপর বিকেলে 5টার পর একটুখানি শুয়েছিলাম। শুয়ে তো ঘুম হয় না, একটু গড়িয়ে গড়িয়ে কাটিয়ে মানে ফোন ঘাটলাম, এই করে করে সময় কাটালাম। যাই হোক সন্ধ্যা টন্ধা মেয়ে সন্ধ্যায় দিয়ে দিল, আর সন্ধ্যার কাজটাও বেশিরভাগ ওই দেয়, খুব কম সময় আমি সন্ধ্যাটা দিই, কারণ ও খেলাধুলা করে এসে হাত পা ধুয়ে ও সন্ধ্যাটা দিয়ে দেয়। যাই হোক তারপরে বাইরে জামা কাপড় যে কেচেছিলাম তোমরা তো দেখেছো ভিডিওতে, সেই সমস্ত কিছু এনে সব ভাঁজ করে চাদর আলমারিতে তুলে দিলাম, আর বাকি সব জিনিসগুলো যেখানে যেটা সেখানে গুছিয়ে রেখেছি। যাই হোক এখন মেয়ের পড়া হয়ে গেছে, ওর আন্টি পড়িয়ে এইমাত্র বাড়ি মানে চলে গেল। আর ওর জন্য একটু বসেছিলাম বেরোবো বলে, যে ও তো বাইরে বেরোয় না, স্কুল ছুটি বলে কোথাও বেরোনো হয় না, তাই একটু ভাবলাম রাস্তা থেকে একটু ঘুরে আসি। যাই হোক আজকে ব্লগটা এখানে শেষ করছি। সারাদিনের ব্লগটা তোমাদের কাছে আজকে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের জন্য অনুরোধ রইল তাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা সবাইকে গুড নাইট, দেখা হবে নতুন আরও একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।